হ্যাঁ, ভবিষ্যতে যদি ভালো মনের একটা মানুষ পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি? প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নামটা যদি বলতেন, কি নাম?
আমার নাম সুমি আক্তার।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুমি আক্তারের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমি আক্তারের সাথে। সুমি, আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুরে,
ফরিদপুরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
সাভারে।
সাভার থাকেন। এখানে কি বাসা ভাড়া নিয়ে থাকেন না নিজেদের বাড়ি ঘর?
জি, এখানে একটা সাবলেট বাসা নিয়ে ভাড়া থাকি।
ভাড়া থাকেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা আছে?
হ্যাঁ, বা মা আছে, বাবা নাই, বা বাড়িতে থাকে মা।
আচ্ছা, দেশে থাকে।
হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে দেশে থাকে।
আচ্ছা, আপনার সন্তান আছে না? বিয়ে শাদী হয়েছে?
জি, একটা বাচ্চা।
ঠিক আছে। আপনার কয়টা ছেলে মেয়ে? আচ্ছা, কি করেন আপনি বর্তমানে?
বর্তমানে আমি একটা স্কুলে বাচ্চা দেখাশোনা করি।
আচ্ছা, দেখাশোনা করেন বাচ্চার।
হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার স্বামী কোথায়?
মারা গেছে হার্ট অ্যাটাক করে।
কি দুঃখের বিষয়। কতদিন একা আছেন আপনি?
জি,
কতদিন আপনি একা আছেন স্বামী ছাড়া?
এই তো 3 বছর।
3 বছরের মতো।
জি।
তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে? বিয়ে শাদী করতে আসছেন আবার নাকি অন্য কিছু?
হ্যাঁ, ভবিষ্যতে যদি ভালো মনের একটা মানুষ পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার কন্ট্যাক্ট নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা বলেন।
0017865488276।
01786548276। এই নাম্বারটা হলো দর্শক সুমি আক্তারের। এই নাম্বারে যোগাযোগ করলে সুমি আক্তারকে পেয়ে যাবেন। তো এখন চাচ্ছেন যে একটা ভালো মনের মানুষ পেলে আর কি বিয়ে শাদী করবেন। ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।